সকাল সকাল স্নান দান করে ভিডিওটা শুরু করলাম। আর আজকে বৃহস্পতিবার ছিল, তাই ভাবলাম পুজোটা দিয়েই শুরু করি। তো এই যে দেখো ফুল কিনে নিয়ে আসা হয়েছিল, আর এগুলো কিন্তু আমাদের বাড়ির ফুল। এই যে জবা ফুলগুলো কিন্তু আমাদের গাছের, আর এগুলো সব কেনা। আর এদিকে দেখো আমি গোপু সোনাকে স্নান করিয়ে নিয়ে এসেছি, লক্ষ্মী মাকেও স্নান করিয়ে দিয়েছি। এই যে দেখো গায়ে এখনও জল, আর শিব ঠাকুরকেও স্নান করিয়ে দিয়েছি। আর এদিকে দেখো সমস্ত বাসনগুলো মেজে নিয়েছে। আর এদিকে দেখো গোপু সোনার আর লক্ষ্মী ঠাকুরের জিনিস আছে বাস্কেটটা, এই যে দেখেছো। তো এখন আমি স্নান সারানো হয়ে গেছে, এখন আমি ড্রেসগুলো পরিয়ে তারপরে আবার তোমাদের সামনে আসছি। ওনাকে জামাটা পরিয়ে দিয়েছি, মা জামার সঙ্গে দেখছি হারটাও ম্যাচ হয়ে গেছে, দেখেছো। তো গোপু সোনার মাথায় এটা চুলটা বসিয়ে দিলাম। আমার গোপুকে এবার রাজপুত্রের মতন লাগছে। তারপরে গোপু সোনার হাতের বালাগুলো দিয়ে দিচ্ছি। মানে এটা বড়ও করা যায়, ছোটও করা যায়। এই যে আমার গোপু সোনার বাঁশি, এটা কিন্তু রূপোর বাঁশি গোপু সোনার। গোপু সোনার মুটুকটা। তো এবার দেখো গোপু সোনাকে মুটুকটা পরিয়ে দিয়ে একদম পুরো রাজা, আমার ঘরে সোনার গোপু সোনা। তো এবার চলো লক্ষ্মী ঠাকুরকে এবার শাড়িটা পরিয়ে নেওয়া হোক। তখন দেখো লক্ষ্মী ঠাকুরের শাড়িটা পরানো হচ্ছে। আজকে দেখো মা লক্ষ্মীকে আমি একটু অন্য ধরনের শাড়িটা পরিয়েছি। তো কেমন লাগছে বলো শাড়িটা? আজকে স্টাইলটা হচ্ছে আমি ঠাকুরের শাড়িটাকে যে সামনে দিয়ে নিয়েছি, আর এই যে এই সাইড দিয়ে গিয়ে পিছনে আটকিয়ে দিয়েছি। তো যে দেখো দূর থেকে না দিলে তোমরা বুঝতে পারবে না। বেশিরভাগ সময় আমি পিছনে আঁচল করি, আর আজকে আমি সামনে আঁচল করে দিয়েছি। তো আমার লক্ষ্মী ঠাকুরকে শাড়ি পরানোটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো। তো এবার মা লক্ষ্মীর গহনাগুলো পরিয়ে দেওয়া হোক। এক হাতে মোবাইল নিয়ে না, এক হাতে মানে ঠাকুরের জিনিসটা পরাতে অসুবিধা হচ্ছে আমার, তবু চেষ্টা করছি পরানোর। ক্যামেরা বন্দি করলে একটু বেশ ভালো লাগে। আর এই যে দেখো ঠাকুরের লক্ষ্মীর আড়ি, মানে এটাকে আড়ি বলে কি জানি না, তবে আমি আড়ি বললাম। এবার ঠাকুরের চুলটা পরাবো। আর এই যে দেখো চুলটার সঙ্গে ওড়নাটা খুলে যায় বলে পুরো আমি সেফটি পিন দিয়ে আটকিয়ে পিন করে নিয়েছি, যাতে মা লক্ষ্মীর মাথা থেকে দুটোই না সরে। তো এই যে দেখো এবার হচ্ছে মা লক্ষ্মীর মেন, এই যে মুটুকটা, মা লক্ষ্মীর মুটুকটা পরিয়ে দেবো, মা লক্ষ্মী পরিপূর্ণ। তারপরে তো পুজোর সময় সিঁদুর পরাবো, অনেক কাজ আছে এখনও, পুজো দেবো। তো এটাকে একটু চেপে ধরে বসাতে হবে, যেহেতু এক হাতে তো ওই জন্য অসুবিধা হচ্ছে। ভাবলাম কি একেবারে সিঁদুরটা পরিয়েই তারপরে ঠাকুরের মুটুকটা পরাই। তো ঠাকুরের সিঁদুর পরানো কমপ্লিট। তো এই যে দেখো মায়ের শাখায় দিয়ে দিলাম। তো এই যে দেখো কমপ্লিট, মুটুকটা তো ব্যাকা হয়ে গেছে। তো এই যে দেখো মা কমপ্লিট। তো এবার চলো আমি পুজোটা করে নিই।
সিংহাসনে বসিয়ে পুজোটা করে নিই। আর এদিকে দেখো গোপুসোনা রেডি হয়ে বসে আছে। ওমা দুজনই দুই ঠাকুরেরই আজকে ম্যাচ হয়ে গেছে তো। তো এই যে দেখো আমার গোপুসোনার হচ্ছে ময়ূরের পালক, ঠিক আছে, এখানে তিনখানা আছে। এই যে গোপুসোনাকে সাজিয়ে বসিয়ে দিয়েছে। আর এই যে গোপুসোনার পালক রয়েছে। আর এই যে দেখো মা লক্ষ্মী ঠাকুরের এখানে সমস্ত কিছু গুছিয়ে বসিয়ে দিয়েছে। আর এদিকে দেখো শিব ঠাকুরকেও বসিয়ে দিয়েছে। সমস্ত ঠাকুরকে পুজো টুজো দিয়ে দিয়ে দিয়েছি। আর এই যে দেখো তোমাদের সঙ্গে একটু দেখিয়ে দিই। তো এই যে আমার মা লক্ষ্মী। তো কেমন লাগলো ভিডিওটা? তো যে দেখো ঘর পেতে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মা লক্ষ্মী পুজো দেওয়া হয়ে গেছে, এবার আরতি করব। এই যে দেখো আমি এই প্রদীপটাকেও সাজিয়ে নিয়েছি সুন্দর করে। এখন হচ্ছে আরতি করব। তো দেখো আমার আরতি করা হয়ে গেল।